ভাই বহুদিন পর পাইছি আজকে একটারে, ঠিক আছে? মনে হইতেছে আজকে ভালোই খেলা যাইব। দেখেন কি উড়া দুরা টানতেছে, উড়া দুরা, ঠিক আছে? মানে আমারে দেখে আরো উড়া দুরা টানা শুরু করছে। তো আসলে যাচ্ছিলাম মূলত আপনার একটু লালাখালের দিকে, অনেকদিন পরে একটু লালাখালে বেড়াতে যাচ্ছিলাম। তো কানাইঘাট ক্রস করার পরে হঠাৎ দেখি এক বড় ভাই মনে করেন আমারে দেখে উড়া দুরা টানা শুরু করছে, ঠিক আছে? দেখুন কি টানা টানতেছে। আর জানেন কিন্তু কানাইঘাট থেকে আপনার লালাখাল যেতে যে রাস্তা, এই রাস্তা কিন্তু মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে কিন্তু অনেক খারাপ রাস্তা একটা। আর এই রাস্তায় আমারে দেখে তিনি যে উড়া দুরা টান শুরু করছে, মানে আমি এইরকম একজনকে পায়া আমি মনে করেন খুব খুশি হয়ে গেলাম। কারণ আপনারা তো চেনেনই ভাই, আমি তো মনে করেন একজন, আমার সাথে যদি কেউ রেস করতে চায় তাহলে আমার ফিলিংসটা আসলে আর একটু অন্যরকমভাবে কাজ করে, বুঝছেন? তাই ভাবলাম যে একটু দেখি বড় ভাইয়ের লগে আমিও একটু বাজায় দেখি কেমন বাজে আর কি। তো বড় ভাই কিন্তু আপনার ইন্ডিকেটর জ্বালায় শুরু করছে, বুঝছেন? ইন্ডিকেটর জ্বালায় টান শুরু করছে, মানে ইমার্জেন্সি লাইট জ্বালায়া কিন্তু মনে করেন সে কিন্তু যাইতেছে, মনে করেন আমারে ক্রস করে মনে করেন উড়া দূরে টাইনে টাইনে যাইতেছে। তো যাই হোক, মানে রাস্তাটা মোটামুটি ভালো ছিল, একবারেই যে খারাপ তা না, মাঝে মাঝে খারাপ ছিল। মাঝে মাঝে আমি যখন ওনাকে ক্রস করতে চাচ্ছিলাম তখন উনি কিন্তু জাস্ট মনে করেন যে ওই খারাপ জায়গাটা পার হওয়ার পরেই আবার কিন্তু মনে করেন যে হাই স্পিডে মনে করেন গাড়ি টানতে শুরু করে। দেখতেই পারতেছেন, মানে উড়া দুরা টান, ঠিক আছে? মানে জুম খেলা হইতেছে, জুম মানে সরি জুম না ধুম, ঠিক আছে? মানে ধুম মুভির মনে করেন রেস হইতেছে, সেই টানের টান আর দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্যের সব মিলিয়ে মানে খুব অস্থির লাগছিল। আর কি কব, বড় ভাইও মনে করেন যে পাক্কা খেলোয়াড়, ঠিক আছে? আমারে কোনোভাবেই মনে করেন যে সামনে যাইতে দিচ্ছে না, আপনারা দেখতেই পারতেছেন। সবসময় মনে করেন সে আমার মনে করেন আগেই আছে, হ্যাঁ? এবং আমি কোনো ক্রমেই মনে করেন আমাকে তার সামনে মানে ক্রস করতে দিচ্ছিল না। আমিও তো নাছর বান্দা, আমিও তো মানে ছাড়ার পাত্র লই, আপনারা তো ভালো করেই জানেন। তা আমিও পিছ লাগিয়ে আছি, দেখি কত দূর পর্যন্ত আপনি যাইতে পারেন, আজকে আমিও তা দেখে ছেড়ে দেবো। তা আসলে তিনি কিন্তু মাঝে মাঝে গ্লাসে কিন্তু আমাকে ফলো করতেছিল, আমি বিষয়টা খেয়াল করছি, ঠিক আছে? যে আমি আসলে কত দূরে আছি বা কত নিকটে আছি, এটা কিন্তু সে আমারে মাঝে মাঝে ফলো করতেছে, ঠিক আছে? তা ফলো করে লাভ নাই, ঠিক আছে? আমি যেহেতু আপনার পিস আজকে ধরছি, মানে রেস যেহেতু শুরু হয়েছে ভাই, ঠিক আছে? আজকে আপনারে না হাইরে আমি জীবনে আজকে বাতি খাইতাম না, এটা আপনি মাথায় রাখবেন, ঠিক আছে? তো দেখা যায় কি হয় আজকে, যা থাকে কপালে, আজ ভাত খাওয়া যায় কিনা না না খায়া থাকতে হয়, এইটা আজকে একটু দেখে লই।
তো কি আপনাদের কি মনে হইতেছে, ভাত কি আজকে খাইতে পারবো নাকি? দেখতে থাকুন, দেখতে থাকুন, খুব রোমান্টিক কিন্তু একটা রেস হইতেছে, ঠিক আছে। আজ কিন্তু এই রেসে না জিতে কিন্তু আজকে ভাত খাবো না, আমি কিন্তু আজকে প্রতিজ্ঞা করে ফেলাইছি একবারে। হ্যাঁ, তো উড়া দুরা টান হইতেছে খালি, মানে টানাটানি যতই করো ভাইজান, ঠিক আছে, কোনো লাভ নাই, মানে উইন শেষ পর্যন্ত আমি হবো, এটা কিন্তু মাথায় রেখে গাড়ি টাইনো, ঠিক আছে। তো টানতে থাকো, ঠিক আছে, টানতে থাকতেছে, টানতে থাকতেছে, এনে কিন্তু মোড় পাইয়া গেছি, মোড়েও কিন্তু মনে করেন বেচারা মনে করেন স্পিড কমাইতেছে না, তারপরেও মনে করেন টানতেছে। মানে তার চিন্তা ভাবনা যে মনে করেন সে মনে করেন জয়ী হবেই হবে, যার কারণে কিন্তু সে কিন্তু গাড়ির স্পিড কিন্তু কমাচ্ছে না, ঠিক আছে, গাড়ি কিন্তু চলতেছে তার আপন গতিতে। আর আমিও ছুটতেছি যে মনে করেন যে আজকে না হারায় তারে কিন্তু আমি ভাতই খাবো না, ঠিক আছে। তো চলুন দেখা যাক কি হয় আজকে, যা থাকে কপালে। ব্যাগটাকে এর গেট আপ দিয়ে তো মনে হইতেছে ওষুধপত্র বিক্রি করে খায় আর কি, মনে হইতেছে কোনো ওষুধ কোম্পানির কোনো ছাড় টার হবি মনে হইতেছে। তো যাই হোক, যে কেন হয় রেস যেহেতু ধরছে আমার সাথে, ঠিক আছে, রেসে মনে করেন কোনো ছাড় নাই, সে ছাড় হইক আর যে কেনা হয়। তো অবশেষে মনে করেন যে কিন্তু এখন কিন্তু হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে, দেখছেন কি টানের টান চলতেছে, মানে আমারে কোনোভাবেই আগে আগে দেবে দিচ্ছে না, আমি একটুখানি আগে গেছি, আর সাথে সাথে তিনি কিন্তু আবার উড়ো দুড়ো টান শুরু করছে। দেখুন ইমার্জেন্সি লাইট জ্বালায় টান শুরু করছে, যতই লাইট জ্বালায় এই যে পর্যন্ত কিন্তু আমি উইন।